না ভাবছি এই যে আমার এই কাউন্টার টপটাকে একটু ক্লিন করব অনেকদিন।
Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার আর সকালে ঘুম থেকে উঠেই আমি আজকে স্নানটা সেরে নিয়েছি। মাঝে মধ্যে চেষ্টা করি সকালবেলায় স্নানটা সেরে নেওয়ার, তাহলে না সারা দিনটা ভালো যায়। কিন্তু সবসময় এত কাজের প্রেশার থাকে, হয়ে ওঠে না। আজকে যেহেতু অনির্বাণ অফিসে যায়নি, বাড়ি থেকেই কাজ করছে, তার জন্য আমি স্নান করার টাইম পেয়েছি। নাহলে তো ওর লাঞ্চ তৈরি করা, ব্রেকফাস্ট বানানো সব কিছু করতে আমার টাইম চলে যায় সকালটা। কিচেনে চলে এসেছি, ব্রেকফাস্টে বানাবো অ্যাভোকাডো টোস্ট। স্নানে যাওয়ার আগে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, ডিম সেদ্ধও করা হয়ে গেছে। অ্যাভোকাডো বাজার থেকে যখন কিনে এনেছিলাম তখন পুরো সবুজ ছিল, বেশ কয়েকদিন বাইরে রেখে দিয়েছিলাম, তারপর নরম হয়ে যাওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তাহলে অ্যাটলিস্ট নরম অবস্থাতেও বেশ কিছুদিন ইউজ করা যাবে। আর অ্যাভোকাডো কিন্তু একটা ফল, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, আমাদের ওয়েট কমাতে সাহায্য করে, তাছাড়া আমাদের স্কিনের জন্যও খুব ভালো, আমাদের ব্রেন, হার্ট বা যাদের সুগার আছে তাদের জন্য তো এটা খুবই উপকারী। এখানে অ্যাভোকাডোর ভালো দাম থাকে, তাই যখনই অফারে পাই তখনই তুলে নিই। আর এই অ্যাভোকাডো টোস্ট বানানোর জন্য আমি একটা হোল গ্রেন ব্রেড ইউজ করছি। অ্যাভোকাডোকে যদি কেটে এরকম ম্যাশড করে তার মধ্যে পেঁয়াজ, ধনে পাতা কুচানো বা তুমি চাইলে একটু টমেটোও দিতে পারো। আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে এটা আবার তৈরি হয়ে গেল গুয়াকোমোলে। মানে এই পেঁয়াজ ধনে পাতা দিয়ে যে স্প্রেডটা বানালাম এটাকে বলে গুয়াকোমোলে। তো আমি দুটো ব্রেডের ওপর ভালো করে এটাকে দিয়ে দিলাম। এর ওপর দিয়ে আমি একটু ডিম সেদ্ধ আর টমেটো দেব। অনির্বাণ টমেটো পছন্দ করে না বলে ওকে শুধু ডিম দিয়ে দিলাম, আর আমি দুটো স্লাইস টমেটো কেটে নিয়েছি। উপর থেকে আর একটু গোলমরিচ ছিটিয়ে নিলাম। আমাদের ব্রেকফাস্ট রেডি।
ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, অনির্বাণেরটা দিয়ে আসলাম, আর খেয়ে বলি তোমাদের। এটা খেতে তো দারুণ লাগে, একবার বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমি কিচেনে চলে এসেছি। আজকে না ভাবছি এই যে আমার এই কাউন্টার টপটাকে একটু ক্লিন করব। অনেকদিন ধরে এই জায়গাগুলো একটা মানে কোনায় সব সরিয়ে সরিয়ে রেখেছি।
আমি যখন ক্যানাডা থেকে চলে এসেছিলাম আমার অনেক মশলার কৌটো বা ডাল রাখার কৌটো সব ফেলে দিয়ে এসেছিলাম, কিছু আমার ওখানকার বন্ধুদেরও দিয়ে এসেছিলাম।
তো আমার কাছে সেরকম কোনো গ্লাস জার ছিল না, তাই আমি ডলার ট্রি থেকে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ সেন্টের কিছু গ্লাস জার কিনেছি। এইগুলো না মোটামুটি ভালোই হয় জানো তো, মানে আমি এতদিন ধরে ইউজ করছি এই ডলার ট্রি, বা ক্যানাডায় যখন থাকতাম ডলার আমার জিনিস বেশি ইউজ করতাম, তো মোটামুটি ভালোই কাজ চলে যেত। বিশেষ করে যারা দেশ থেকে এখানে নতুন আসছো তারা এই সব দোকান থেকে নিজেদের সংসারের জিনিসপত্র কিনতে পারো। ডলার ট্রির এই সব জিনিসগুলো না খুব কাজের। আর এই যে ছোট ছোট গ্লাস জারগুলো দেখছো, এইগুলো আবার ডলার আমার, এগুলোতে অনেক রকমের মশলা করে রাখা যায়। আর এরকম ধরনের ছটা গ্লাস জারের সেট আমাকে আসার সময় স্বর্ণালিদি গিফট করেছিল, তো আমি এখনও সেইগুলো খুলিনি। আজকে এইগুলোকে খুলে ধুয়ে পরিষ্কার করে রাখবো। যে মশলাগুলো বাড়িতে বানাই সেইগুলো আমি এর মধ্যে রাখবো। এই বড় গ্লাস জারগুলোকে ধুয়ে আগে একটু পরিষ্কার করে নিলাম, কারণ এর মধ্যে আমি কিছু সিডস রাখবো। এখানে দেখো আছে চিয়া সিডস। তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখতে তারা আমাকে দেখেছো এরকম চিয়া সিডস খেতে সকালবেলা। আর এখানে আছে পামকিন সিডস আর সানফ্লাওয়ার সিডস, আর কিছু অ্যালমন্ড, রোস্টেড কাজু, এইগুলো সব গ্লাস জারগুলোর মধ্যে রেখে দেবো। কারণ এই বিকেলবেলা যখন খিদে পায় তখন এই রকম ধরনের পামকিন সিডস বা সানফ্লাওয়ার সিডসগুলো হাতের কাছে থাকলে ওইগুলো খাওয়া হয়, তখন আর চানাচুর, বিস্কুট এইগুলো অতটা খাওয়া হবে না। চেষ্টা করছি লাইফে কিছু ভালো ভালো হ্যাবিটস অ্যাড করার, সেটা খাওয়াও হতে পারে বা নিজেদের লাইফস্টাইল হতে পারে, সব কিছুই একটু ভালো অভ্যাসগুলোকে নিজের লাইফে ইনকর্পোরেট করার চেষ্টা করছি। বলতে বলতেই দেখো চলে আসলো প্রজাপতি বিস্কুট। এটা দেখে আমি আর আমার বর আবার লোভ সামলাতে পারিনি, একটা ছোটো প্যাকেট তুলে নিয়েছি, মাঝে মধ্যে ছুটি ছাটার দিনে খাওয়া যাবে। আর এই কিচেনের একটা র্যাকে আমি ব্রেকফাস্টে সব আইটেম রাখলাম, সব কিছুই কিন্তু হেলদি, মানে ওটস, ডালিয়া, সুজি, চিড়ে, বেসন, সমস্ত হেলদি আইটেম হাতের কাছে রাখছি, যাতে ব্রেকফাস্টের টাইমে কোনোভাবেই আমি ম্যাগি চাউমিন না বানাতে পারি। আর বললাম না একটু কাউন্টার টপটাকে অর্গানাইজ করব। এই কাঠের এই কর্নার র্যাকটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, ভীষণ কাজের। এই কর্নারটা না সেভাবে ইউজ হয় না, তো আমি ভাবলাম ওই ফ্লেক্স সিড, চিয়া সিডস এগুলো সব এই র্যাকের উপরে হাতের কাছে রেখে দিই, তাহলে খাওয়াও হবে। নিচের র্যাকে রাখলাম বাটার, কারণ বাটার তো ব্রেডের জন্য ইউজ হয়। আর সল্ট অ্যান্ড পেপারের ডাব্বাটাও রাখলাম, ওটা তো ব্রেকফাস্টের টাইমে লাগেই। আর আমার প্রতিদিনের রান্নার ভীষণ কাজের এই মশলাদানিটা, আমার মনে হয় সবার কিচেনে এরকম একটা মশলাদানি থাকলে ভালো হয়, মানে আমাদের কাজের অনেক সুবিধা হয় আর কি। সব গুঁড়ো মশলা তো রেখেই দিই, আবার কিছু ফোড়নও দেওয়ার মশলাও রেখে দিই, যেমন জিরে, কালো জিরে, মেথি, এইগুলো যেগুলো বেশি রান্নায় ইউজ হয় সেরম ধরনের কিছু মশলাও হাতের কাছে রেখে দিই। কারণ এমন অনেক রান্না আছে যেগুলো তেল গরম হওয়ার সাথে সাথেই দু তিন রকমের ফোড়ন একবারে দিতে হয়, তো তখন এই মশলার দানিটা যদি হাতের কাছে থাকে তাড়াতাড়ি আমি সব ফোড়নে মশলা দিয়ে দিতে পারি, মশলাগুলো তাড়াতাড়ি রান্নায় ইউজ করতে পারি। দেখো আমার এই কর্নারটা কত সুন্দরভাবে ইউজ হয়ে গেছে। তার সাইডেই দুটো তেলের বটল রেখেছি, সর্ষের তেল আর সাদা তেল, আর তার পাশে ডেকোরেশনের কিছু আইটেম দিয়ে সাজিয়ে রাখলাম। আমার এরকম সাজানো গোছানো কিচেনে রান্না করতে খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় নিজের কাজের জায়গাটাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কাজের এনার্জিটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। ডলার ট্রি থেকে এই সিঙ্কের স্ট্রেনারটা এনেছি, খুব কাজের, মানে কোনো কিছু সিঙ্কের ভেতরে ঢুকে যায় না। এটার জন্য জল না যাওয়ার প্রবলেমটাও আমি ফেস করি না এখানে। আর আমি এখানে ডিশ ওয়াশের সাথে হ্যান্ড ওয়াশও রেখে দিলাম। মাছ মাংস কাটার পর না বাথরুমে গিয়ে আর হাত ধুতে ইচ্ছা হয় না, তখন মনে হয় কিচেন থেকেই হাতটা ধুয়ে নিই, তাই জন্যই হ্যান্ড ওয়াশটা রাখা। আমার কিচেনের কাউন্টার টপ অর্গানাইজ করা কমপ্লিট। এই রকমভাবে থাকলে না আমার রান্নাঘরে ঢুকে নিজের মতো করে কাজ করতেও ইচ্ছা করে। আজকে একটু লোটে মাছ বানাবো। বাংলাদেশি স্টোরে গেছিলাম, ওখান থেকে লোটে মাছ এনেছি। এরকম আইস ব্লকের মধ্যে মাছগুলো থাকে, ওই জন্য দীর্ঘদিন মাছগুলো ভালো থাকে। মাছের পেট টেট সব পরিষ্কার করে রাখা থাকে বলে না কোনো প্রবলেম হয় না। তাছাড়া মাথাটাও কেটে রাখা থাকে। বরফটা একটু গলিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে মাছগুলোকে বার করে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আজকে আমি লোটে মাছটা আলু বেগুন দিয়ে করব। প্রথমে লোটে মাছটায় একটু লেবুর রস আর নুন দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ, আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে ওর মধ্যে আদা রসুন বাটা দেব। দিয়ে সেটাকে একটু হালকা ভাজা ভাজা করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে সবজি সহ মাছটা যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে নুন দিয়ে ঢেকে দেব।
মাঝে মধ্যে এসে দেখে যাচ্ছি যেন কোনোভাবেই তলা না লেগে যায়, তো তার জন্য একবার তোমাদের দেখাচ্ছি।
কম আঁচে ঢেকে ঢেকে মাছটা রান্না করতে হবে। আমার এই মাছটা রান্না করতে প্রায় চল্লিশ মিনিটের উপর লেগে গেছিলো, কারণ পুরো মাছটাই ঝুড়ো ঝুড়ো হবে। মাছটা পুরো শুকিয়ে গেছে। উপর থেকে একটু কাঁচা লঙ্কা কোচানো দিলাম, আর দিলাম অনেকটা পরিমাণে ধনে পাতা কোচানো। গ্যাস বন্ধ করে ধনে পাতাটা খুব ভালো করে এর সাথে মিক্সড করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের লোটে মাছের ঝুড়ো একদম রেডি। বেগুনটা আমি ফার্স্ট টাইম দিলাম, আমার কেন জানি মনে হলো বেগুনটা দিলে একটু বাড়বে আর তার সাথে খেতেও ভালো লাগবে। তোমরা একবার দিয়ে দেখতে পারো, তাতে না ওই আঠা আঠা ব্যাপারটাও আসে। আমার মা যদিও লোটে মাছের ঝুড়ো আলু বেগুন ছাড়া করে, কারণ ইন্ডিয়াতে অনেকটা পরিমাণে মাছ কেনা যায়। এখানে আমি একটা ব্লক এনেছি, তো একদম অল্প হয়ে যাবে বলেই আমি এটা করলাম। কিন্তু সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা একবার করে দেখতে পারো। তবে হ্যাঁ, এই লোটে মাছগুলো করতে না একটু বেশি তেল লাগে, না হলে না ভালো করে কষানো হয় না। গরম গরম ভাতের সাথে আজকে শুধু লোটে মাছের ঝুড়ো দিয়ে খাবো। আমি আবার একটা সাথে লেবুও নিয়েছি। অনির্বাণকে তো অফিসে এইসব দেওয়া হয় না, আজকে বাড়িতে আছে বলেই ভাবলাম লোটে মাছের ঝুড়োটা আজকেই বানাই।
এটা একটু যদি লেবুর রস চিপে খাওয়া যায় আরও ভালো লাগে। বাইরে আবার দেখলাম বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে, কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম। তো ভাবলাম আজকে আর ঘরে বসবো না, বাইরে বসে লাঞ্চটা করি। অনির্বাণ তো অফিসের মিটিং ছেড়ে উঠতেও পারবে না, ওকে ওখানেই লাঞ্চ দিয়ে এসেছি, ওখানে বসেই খাচ্ছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া সেরে নিই, আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।